অ্যাসিড বেঞ্জোনিক অ্যাসিড থেকে এই ওষুধটি তৈরি। যাদের পেচ্ছাপে অতিরিক্ত গ্যাস, ঘোড়ার পেচ্ছাপের মতন দুর্গন্ধ এবং গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা থাকে, তাদের জন্য এই ওষুধটি খুবই উপকারী। এখানে দেখুন দেওয়া আছে common name benzoic acid, group acid গ্রুপের সোর্স হচ্ছে মিনারেল কিংডম। এখান থেকে এর দেখুন এখানে ইউরিন কমপ্লেনে আছে, urine urine very offensive, hot and of a deep red brown colour, offensive urine in old men. তো বৃদ্ধা বয়সে প্রচণ্ড দুর্গন্ধযুক্ত পেচ্ছাপ, সাথে একটু গরম এবং ডিপ রেড মানে লালচে ভাব থাকে, লাল অথবা ব্রাউন কালারের ভাব থাকে, সাথে joint crack on motion, pain in tendo Achilles. তো জয়েন্টে জয়েন্টে ব্যথা, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার জন্যে এই ব্যথা হয়, তাদের জন্যে এই ওষুধটি খুবই উপকারী। পেচ্ছাপের দুর্গন্ধের সাথে যদি জয়েন্টে ব্যথা থাকে তাহলে বেঞ্জোনিক অ্যাসিড। এর মডালিটি দেখুন, এর এদের রোগের বৃদ্ধি কখন হয়? In open air by uncovering cold changing weather, খোলা হাওয়ায় ঢাকা, খোলা যে ঢাকা না থাকলে ঠান্ডাতে এবং বারবার পজিশন চেঞ্জ করলে বা ওয়েদার চেঞ্জ হলে, ওয়েদার চেঞ্জে। আচ্ছা, অ্যামোলারেশন কমে, হিট প্রফিউজ ইউরিনেশন, গরমে।